আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। লাউ লাগানোর সঠিক নিয়ম। লাউয়ের চারার বয়স আজ 15 দিন। গত বৃহস্পতিবার দেওয়া হয়েছে, আজকে বৃহস্পতিবার সকালে বেলা নিয়ে এসে লাগাই নিয়েছে। এখন দুপুর 12:30 বাজে। এই নরম কাদা এটি এইভাবে বসি, এই যে চারদিকে এই নরম কাদা দিয়ে এইভাবে মারি দেওয়া হয়, দিয়ে এই জব করে এখানে এইভাবে বসি। সকালবেলা পানি দিয়ে দেওয়া হয়ে গেছে। আবার এখন আবার আউরি যাচ্ছে চারাটা, এই যে সেই পানি দিয়ে রাখা হয়েছে। এই যে এইভাবে দিই ওকে বসিয়ে দিই, চারদিক পানি দিই। আর এই এক একটা গর্তই 2 মুঠো করে গোবরের সার দেওয়া হয়েছে। আর এই এক সপ্তাহ আগে 1 কেজি 4 ইউরিয়া সারা হয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে, যাতে ইউরিয়ার অ্যাকশনে আর অ্যাকশনটা রিয়াকশন কেটে দেয় আর চারাটা যাতে দ্রুত বড় হয়। আর ঘন ঘন পানি দিতে হবে, যাতে চারা সব মরে যাবে। অবশ্য লাউয়ের চারার বয়স 10 দিনের মধ্যে লাগানি ভালো হয়। আর লাউয়ের চারা যখন বাড়িতে রাখা হয় সেখানে অবশ্য 2-1 ঘন্টাকে রোদ দিতে হবে আর ঘরের মধ্যে থুই দিতে হবে। আমি গতকালকে সকালবেলা রোদে থুই দেওয়ার পরে দেখা যায় ওপরে রোদে থুই দিয়েছি, বিকালে যাই দেখছি 3টের সময় সব শুকিয়ে আউরি বেঁকা হয়ে গেছে। তারপরে ওই কটা পানিতে একেবারে আউরি গেছিল, ওই কটা ঘরের মধ্যে পানি দিয়ে থুই দেওয়ার পরে 2-3 ঘন্টা পরে আবার ভিডিও করলাম, দেখলাম যে হালকা একটু শুকাইছে। আবার এই রাত্রি লাগিয়ে সকালবেলা লাগাই নিল। এখন সব পানি দেওয়ার দরকার। একটা চারা দেখছি মরে গেছে। হ্যাঁ, আমার 49টা চারা ফুটেছে। আমার এই চারাটা একেবারে বেহাল দশা ছিল, এই সামনে ছিল এই চারাটা, এইটি নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। আর এই লাউয়ের চারা খুব জোরে বৃদ্ধি পায়, নিয়মিত পানি সার দিলে দেখা যায় 2 মাস পরে লাউ বেচা যায়। আজকে আগস্টের 21 তারিখ, ভাদ্র মাসের 6 তারিখ। লাউ সারা বছরই লাগানো যায়, তবে লাউটা শীতকালে বেশি দাম পাওয়া যায়। আর বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় এই 3 মাস লাউয়ের বাজার কম থাকে। আর লাউ গাছ লাগানোর আগে 7-8 দিন আগে মাদা কাটতে হতে হবে, কিছু ইউরিয়া, গোবর, কিছু ফসফেট, ডিএপি, যাই সব যত রকম সার আছে, খৈল সব মাদায় জায়গায় জায়গায় অল্প অল্প দিই 10 দিনের দিন ওই চারা, ছোটো চারা নিয়ে এসে লাগাতে হবে। ছোটো চারা দিনে লাগিয়ে ঘন ঘন 2-1 দিন পানি দিয়ে চারাটা সতেজ করে ফেললে তারপরে দেখা যাচ্ছে দ্রুত বেরিয়ে যাবে। ওই 2.5 মাসে চারা লাউ গাছে লাউ বিক্রির উপযোগী হয়ে যাবে।
সকালে লাউ লাগানো হয়েছে সকাল 8টার আগে, এখন 1টা বাজে। যাই হোক, এই তো চারা কাটা আজকে দুবার তিনবার পানি দেওয়া হবে। এই মোটে সকালে দেওয়া হলো দুইবার, এখন আবার পানি দিয়ে ভালো করে যাতে চারাটা না মরে সেদিকে খেয়াল রাখতে হবে। আজকে দিনটা যদি চারা না শুকিয়ে যায়, তবে আমার এই ভুঁইতে একটা চারাই শুকিয়ে নষ্ট হয়ে গেছে, আর যদি না শুকিয়ে যায় তবে আর সবই ভালো থাকবে না। এই সকালে লাউয়ের চারা এইভাবে লাগানো হয়েছে। এই যে ওই যে পুরাতন যে ছোট বল, ওই বলের ওপরে কিছু কাদা নেপে দিয়ে ওপরে চারদিক দেওয়ার পরে চাইপে দেওয়া হয়েছে, দিয়ে এইভাবে বসিতে হয়। তো দেখ পানি না দেওয়ার পরেও ভালোই আছে, এই যে এইভাবে ছিঁড়ে হয়েছে, ওই রসে ভালো থাকবে। এখন এইভাবে বসিয়ে দিই পানি দিয়ে দিলে ওই মাটি আইটি যাবে। এই যে মাটি আইটি গেলে ও চারা আর অসুবিধে নেই। লাউ লাগানোর সঙ্গে সঙ্গে সাথে সাথে ওই ঘোড়া পোকা একটা পোকা আছে, ওই পোকা এসে লাউয়ের ডোকায় বসায়। যেহেতু লাউয়ের ডোকাতে এক ডোকার খ্যাত, ওই মাথা খাইয়ে ফেললে লাউয়ের গাছ নষ্ট হয়ে যায়। তাই প্রথমেই ওই যে কোনো হয় ল্যামডা না ক্যারাটে, ওই সাইফারমেথ্রিন যে কোনো একটা বিষ, যাতে ঘোড়া পোকা লাগে না লাগে, এই জাতীয় একটা বিষ দিলে 3-4 দিন পর পর দিলে গাছটা একটু সবল হয়ে যায়, সেখন আর ওই মাছ কাটতে পারে না। তাই প্রথমেই লাউ লাগানোর আগে বিষ কিনে এনে রেখে দেওয়া ভালো। 3-4 দিন পর পর বিষ দিতে হবে।